করা, এটা র্যাম্পে দেওয়া হয়, এটা স্লিপ করে না, এটা গ্লিপ করে চাকা।
আচ্ছা আচ্ছা, রাইট, গ্রে কালারটা
জি, এটা হলো গ্রে কালার। জি, এটার থিকনেস হইতেছে 1 ইঞ্চি, পাকা 1 ইঞ্চি, পাকা 1 ইঞ্চি, 25 মিলি।
1 ইঞ্চি থাকবে। আচ্ছা,
এটা হচ্ছে 16 ঘর প্লেন ডিজাইন, রেড কালার, একবারই প্লেন ডিজাইন, এটা রেড কালার, প্লেন ভালোবাসে, 1 ইঞ্চি।
শ্লোকর প্লেনটা। আচ্ছা আচ্ছা, যারা প্লেন ভালোবাসে। জি,
এটা হচ্ছে শাপলা ডিজাইন, এটা ফুলের মতো আর কি, এটাও 1 ইঞ্চি, চারটা মিলে একটা ফুল হয়।
আচ্ছা আচ্ছা, চারটা মিলে একটা ফুল হয়।
সে পাথর কুচি, এটা লাইট গ্রে, ওইটা ডিপ গ্রে, এটা লাইট গ্রে।
পাথরকুচি লাইট গ্রে, হ্যাঁ লাইট গ্রে। এই যে পাথরকুচিটা অনেক সুন্দর, এটা সবচেয়ে বেশি ভাইরাল।
হ্যাঁ হ্যাঁ, এটা লাইট গ্রে।
হ্যাঁ আচ্ছা
আর আমাদের প্রতিটি মনে করেন যে টাইলসের গায়ে এমসিবি লোগো থাকবে, Medina concrete block, দেখে খরিদ করিবেন সবাই।
আচ্ছা, Medina concrete block লেখা থাকবে।
এটা হচ্ছে এই যে 36 বাটন সব, এগুলো অর্ডারের মাল, সব চলে যাবে ডেলিভারি, সব ডেলিভারি চলে।
মাশাআল্লাহ। ও সব এটা কোথায় যাচ্ছে এগুলা?
প্রজেক্ট এইটা চলে যাবে হচ্ছে আপনার হলো বাংলা মোটর।
বাংলা মোটর প্রজেক্টে যাচ্ছে।
জি, এই যে 16 ঘর ফুল, রেড কালার, এটাও আমাদের অর্ডারের মাল, এটা হচ্ছে বেসিক বিল্ডার্সের।
16 গোর ফুলটা। আচ্ছা, বেসিক বিল্ডার্সের অর্ডার।
জি, বেসিক বিল্ডার্সের অর্ডার, এটাও আমাদের অর্ডারের মাল।
আচ্ছা আচ্ছা, অর্ডারি প্রোডাক্ট।
এটা হচ্ছে বসুন্ধরা এমারিয়াল স্টেট।
আচ্ছা আচ্ছা, এমআরএল স্টার্টে যাবে। আচ্ছা,
জি, বসুন্ধরা এমারিয়াল স্টেটের মাল আছে।
ক্যাপসুলের তিনটা কালার, বুতমের তিনটা কালার, সবগুলা।
এই যে 8 ব্রিক্স আছে।
এই যে এটা আবার যে চারটা মিলে একটা কালার হইলো, ঠিক আছে?
জি জি জি, এটা ফুলের মতো ডিজাইন হয়েছে, এই যে চারটা মিলে অনেক সুন্দর লাগবে দেখতে।
দেখেন আপনার চাইলে এভাবে, হ্যাঁ এটা আপনারা যে কোনো দুইটা কালার দিয়ে করলে অনেক সুন্দর লাগবে, বা আপনারা দুই তিন কালারও নিতে পারবেন, সমস্যা নাই।
হ্যাঁ, আমরা কেমিক্যাল ইউজ করি 200 লিটারের ড্রাম, যেটা সবাই ব্যবহার করে না। এই যে কেমিক্যালটা কিছুক্ষণ আগেই আসছে, এই কেমিক্যালটা কিছুক্ষণ আগে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কেমিক্যালের কাজটা কি?
এই কেমিক্যালে মনে করেন যে হার্ডনেস এবং গ্লেজ নিয়ে আসে। সাধারণত সবাই এই পাথর ব্যবহার করে না। এই যে এলসি পাথর, এলসি পাথর মোজাইক যেটা অনেকে বলে, এই যে এই এলসি পাথর ব্যবহার করি, ভালো মানেরটা।
মোজাইক, মোজাইক, হ্যাঁ হ্যাঁ, ভালো মানেরটা। আচ্ছা আচ্ছা,
তারপরে ওই যে মোটা বালি ব্যবহার করি।
এই যে বালি এটা ব্যবহার করছেন।
জি, এটা হলো মোটা বালি, এই যে এই মোটা বালিটা আমরা ব্যবহার করি।
হুম, আচ্ছা আচ্ছা, পাথর, হ্যাঁ আচ্ছা আচ্ছা, এভাবে ভিজিয়ে রাখা হয়, তারপরে ওয়াশ করা হয়।
এইটা তো পাথরের এই যে গুঁড়া আছে, দেখেন ছোট ছোট পাথরের গুঁড়া আছে। করেন যে সুন্দর করে ভিজায় রাখার পরে ওয়াশ করা হয়, যেন আমাদের মালের কোনো কোনাকানি না ধরে, মালের মনে করেন যে সাইড ফিনিশিংটা যেন ভালো আসে, সাইড ফিনিশিংটা যেন অনেক সুন্দর আসে।
হ্যাঁ, মানে ফিনিশিং যেন পারফেক্ট আসে।
এটা দেখার জন্য অনেকে মনে করেন যে মাল বানায়, দেখা গেল সাইড ফিনিশিং ভালো আসেনি, কিন্তু আমাদের ওইটা না, আমাদের মনে করেন যে সাইড ফিনিশিং ভালো আসা লাগবে, প্রত্যেকটা কোয়ালিটি, মালের কোয়ালিটি, সাইড ফিনিশিং সবকিছু একুরেট হওয়া লাগবে।
না না না, প্রত্যেকটা কোয়ালিটি পারফেক্ট হতে হবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি অনেক বেশি ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারাই আমাদের ভিডিও দেখছেন সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। দর্শক বন্ধুরা, যারা রিসেন্টলি বাড়ির কাজ শেষের দিকে, অনেক ডেভেলপার কোম্পানি আছেন, তারাও parking tiles বা গ্যারেজ টাইলস যেটা নামে আমরা চিনি, এই টাইলসটা অনেকে কিনেন, পাশাপাশি বাড়ির কাজের জন্য ব্লক কিনেন অনেকে। সো কোথায় গেলে সরাসরি কারখানা থেকে একদম রিজনেবল প্রাইসে আপনারা পার্কিং টালি বা ব্লক পারচেস করতে পারবেন, সেরকম একটা ঠিকানা আজকে আমরা চলে আসছি। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু চলে আসছি মদিনা কংক্রিট ব্লক এই প্রতিষ্ঠানটিতে। সো ওনাদের নিজস্ব ফ্যাক্টরিতে আলহামদুলিল্লাহ নিজস্বভাবে উৎপাদন হয়, নিজস্ব মেশিন, সবকিছু টেকনোলজি নিজস্ব এবং ভালো মানের। সস্তার দুরবস্থা এইদিকে না দৌড়াইয়া আপনারা পারফেক্ট রেঞ্জে পারফেক্ট প্রোডাক্ট পারচেজ করতে পারবেন এবং আপনার মনের মতো চাহিদা দিয়ে আপনারা কম বেশি দিয়ে মানে ইচ্ছে দিয়েও কিন্তু আপনারা তৈরি করে নিতে পারবেন। সো আমাদের সাথে আছে কিন্তু রাসেল ভাই। রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সো রাসেল ভাই, আমরা তো আপনাদের সরাসরি কারখানায় চলে আসছি, তো এই কারখানার অ্যাড্রেসটা একটু সহজ করে বলে দেন।
জি জি, আমাদের হলো মিরপুর 1 নম্বর বেড়িবাঁধ থেকে বিরুলিয়া ব্রিজ আসার পরে একটি অটো নিয়ে কাকাবো হাই স্কুল মাঠের পাশেই আমাদের tiles কারখানাটি, মদিনা কংক্রিট ব্লক।
আচ্ছা, আজকে কি দেখাচ্ছেন?
আজকে আমি দেখাইতেছি শুধু parking tiles.
পার্কিংগুলো, ব্লকগুলোকে আরেকদিন দেখাবেন?
জি জি, ব্লক আরেকদিন দেখাবো।
আচ্ছা ঠিক আছে। parking tiles এটার নাম কি বলছেন?
এটা হচ্ছে 6 বিট।
6 বিট, বাট একটু পাঞ্চ করা।
জি, এটা জি পাঞ্চ করা, এটা র্যাম্পে দেওয়া হয়, এটা স্লিপ করে না, এটা গ্লিপ করে চাকা।
আচ্ছা আচ্ছা, রাইট, গ্রে কালারটা
জি, এটা হলো গ্রে কালার। জি, এটার থিকনেস হইতেছে 1 ইঞ্চি, পাকা 1 ইঞ্চি, পাকা 1 ইঞ্চি, 25 মিলি।
1 ইঞ্চি থাকবে। আচ্ছা, 25 মিলি, ওকে।
জি, এটা গ্রে কালার। এটা হইতেছে জি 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 জি, যে যেরকম কালার নিবে আমরা ওই রকম কালার আমরা তৈরি করে দিতে পারবো।
এটা চাইলে আমি কালার চেঞ্জ করে নিতে পারবো, মনের মতো কালার নিতে পারবো। আচ্ছা আচ্ছা, ওকে। আপনার কালারটা সুন্দর আসছে, একদম খুব ভালো লাগছে।
ওইটা ডিপ গ্রে কালার।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 10 বিট এমবোস।
10 বিট অ্যাম্বোস আছে, এখানে অ্যাম্বোস আছে, এটা তো গ্রিপ করবে গাড়ি,
জি, এমবোস। এই জি, এটা গাড়ি মনে করেন যে চাকা স্লিপ করবে না, মনে করেন গ্লিপ করবে। ছাদের উপর দিলে মনে করেন বর্ষার দিনে কেউ যদি স্লিপ করবে না, ছাদের উপর উঠলে পড়ে যাওয়ার রিস্ক নাই।
স্লিপ করবে না, পড়ে যাওয়ার রিস্ক নাই আর কি। জি, স্লোগর প্লেনটা।
এটা হচ্ছে 16 ঘর প্লেন ডিজাইন, রেড কালার, একবারই প্লেন ডিজাইন, এটা রেড কালার, প্লেন ভালোবাসে, 1 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, যারা প্লেন ভালোবাসে। জি,
এটা হচ্ছে শাপলা ডিজাইন, এটা ফুলের মতো আর কি, এটাও 1 ইঞ্চি, চারটা মিলে একটা ফুল হয়।
আচ্ছা আচ্ছা, চারটা মিলে একটা ফুল হয়। জি,
আচ্ছা, এটা হচ্ছে 8 ব্রিক্স ডিজাইন, 8 ব্রিক্স, এটা হলো গ্রে কালার, এটা হচ্ছে 3-4 থিকনেস, অ্যাকুরেট 3-4 থিকনেস, সব দিকে এক গ্রে কালার।
8 বিটটা, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, 3-4 ফিটনেস থাকবে। এগুলো কি ওয়াটারপ্রুফ হয়, পানি চুষে কিনা?
ওয়াটার না না না, পানি চুষবে না এটা।
আচ্ছা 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 আচ্ছা,
এটা 3-4, এটা রেট হচ্ছে 32 টাকা করে।
32 টাকা পড়ছে।
জি, আর
আচ্ছা, এটার থেকে যদি আমি স্ট্রং নিতে পারবো?
অবশ্যই আমরা 32 টাকা থেকে শুরু করি 3-4 70 টাকা পর্যন্ত বানাই।
আচ্ছা, আর 1.5 ইঞ্চির কি বানানো যায়?
আর না, 1.5 ইঞ্চি বানানো যায়, কিন্তু আসলে আমরা 1.5 ইঞ্চি বানাই না এখন।
বা যদি 1 ইঞ্চিতে 1.25 ইঞ্চি নেই?
1 ইঞ্চি 1.25 ইঞ্চি দেওয়া যাবে। এই যে 1 ইঞ্চি, এটা হলো 1 ইঞ্চি থিকনেস, এইটা আমরা 34 টাকা থেকে শুরু করে আপনার 80 টাকা পর্যন্ত সেল করি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে এটা হলো যে যেমন নিতে চায়।
হ্যাঁ, যে যেমন নিতে চায়।
দর্শক বন্ধুরা অনেকে ভাবতে পারেন যে ভাই 34ও বলতেছেন আবার 80 টাকাও বলতেছেন।
হ্যাঁ, এই যে
আপনি এখন যেভাবে তৈরি আছে এটা নিলে পাবেন 34 টাকা।
34 টাকা।
আর আপনি যদি বলেন যে ভাই আমাকে আরো পাথর বাড়ায় দেন, আমাকে আরো ইনস্ট্রুমেন্ট বাড়ায় দেন, আর একটু হেভি করে দেন, তখন এটা প্রাইসটা বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এইটা হচ্ছে লেয়ারের মাল 34 টাকা।
হ্যাঁ, লেয়ারের মাল ওয়ান পার্ট
এটা হচ্ছে ওয়ান পার্ট, এইটা ওয়ান পার্ট হচ্ছে, এইটার দাম হচ্ছে মনে করেন যে 60 টাকা, মানে 60 টাকা।
60 টাকা। আচ্ছা, ওয়ান পার্ট বলতে পুরোটাই এক জিনিস।
এটা হচ্ছে পুরোটাই এক জিনিস, 60 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
এটা হচ্ছে ওয়ান এমবোস, এটা ওয়ান এমবোস। এটা হচ্ছে বাংলা লিঙ্ক এমবোস 3-4।
বাংলা লিঙ্ক রেডটা 3-4 রেডটা, হ্যাঁ
জি, এটা হলো বাংলা লিঙ্ক 3-4, এটা হচ্ছে 32 টাকা থেকে শুরু।
32 টাকা শুরু।
জি জি,
এই যে এটাই তফাৎ বুঝবেন, দেখেন এইটার সাইড টাকা দেখলে আর এটার ফিনিশিংটা দেখলেই বুঝবেন, মানে যেটাতে সিমেন্ট বেশি দেওয়া হয়, কোয়ালিটি বেশি দেওয়া হয়।
বোঝা যাবে। জি হ্যাঁ, রং দেওয়া হয় বেশি সবকিছু।
বাট আচ্ছা, এই যে 35 টাকা 36 টাকা যেগুলো বিক্রি করতেছেন, এগুলো তো ভেঙে তো যাবে না, এগুলাও স্ট্রং।
না না, ভেঙে যাবে না, ভেঙে যাবে না, এগুলাও স্ট্রং।
বাট যদি কেউ চায় আমি আরো হেভি করে নিব, নিতে পারবে।
হ্যাঁ, আরো হেভি করে মনের চাহিদা মতো ওইভাবে দেওয়া হয় আর কি।
আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধুরা,
এটা হচ্ছে 16 ঘর ফুল ডিজাইন ব্ল্যাক কালার।
ব্ল্যাকটা, আচ্ছা আমরা রেডটাও দেখেছি, ব্ল্যাকটা 1 ইঞ্চি থিকনেস থাকবে।
এটা হচ্ছে থিকনেস হচ্ছে 1 ইঞ্চি। জি, এটার থিকনেস 1 ইঞ্চি।
ওকে,
এটাও 34 টাকা থেকে শুরু আমাদের।
34 থেকে শুরু হচ্ছে।
জি, আর আমাদের প্রতিটি মনে করেন যে টাইলসের গায়ে এমসিবি লোগো থাকবে, Medina concrete block, দেখে খরিদ করিবেন সবাই।
আচ্ছা আচ্ছা, Medina concrete block লেখা থাকবে। আচ্ছা, মানে কপি হওয়ার কোনো রিস্ক নাই।
না, কপি হওয়ার কোনো রিস্ক নাই। এই যে 36 বাটন ডিজাইন রেড কালার, এটা হচ্ছে 1 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানেও Medina concrete block লেখা থাকবে।
এই যে এইখানেও Medina concrete block MCB logo থাকবে আমাদের, লোগো দেখে নিবেন সবাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
এটা হচ্ছে এই যে 36 বাটন সব, এগুলো অর্ডারের মাল, সব চলে যাবে ডেলিভারি, সব ডেলিভারি চলে, এগুলো চলে যাবে মনে করেন যে এনা প্রপার্টিজ।
ও সব এটা কোথায় যাচ্ছে এগুলা? এনা প্রপার্টিজ কোথায় এটা?
হ্যাঁ, এটা হচ্ছে অফিস হচ্ছে উনাদের পান্থপথে
পান্থপথে, বাট প্রজেক্ট কোথায়?
প্রজেক্ট। এইটা চলে যাবে হচ্ছে আপনার হলো বাংলা মোটর।
বাংলা মোটর প্রজেক্টে যাচ্ছে,
জি, বাংলা মোটর, ওইখানে মোতালেব প্লাজা আছে, মোতালেব প্লাজার অপর সাইডেই মনে করেন যে কাজ চলতেছে, ওইখানে চলে যাবে।
একটা কাজ চলতেছে, ওইখানে যাবে।
এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমরা দেখেছি ওটা কাজ যে চলতেছে। ওকে, ভূতের গলি হলে।
ভূতের গলি বলে ওইটা আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 8 ব্রিক্সটা, বাট কোয়ালিটি ফুল।
জি, এই যে এটা 8 ব্রিক্স, এটাও থিকনেস 1 ইঞ্চি। জি, এটাও থিকনেস 1 ইঞ্চি, এটাও থিকনেস 1 ইঞ্চি।
জি, কোয়ালিটি ফুল। আচ্ছা আচ্ছা,
এই যে 16 ঘর ফুল রেড কালার, এটাও আমাদের অর্ডারের মাল।
16 গোর ফুলটা।
এটা হচ্ছে বেসিক বিল্ডার্সের।
আচ্ছা, বেসিক বিল্ডার্সের অর্ডার।
জি, বেসিক বিল্ডার্সের অর্ডার।
আচ্ছা আচ্ছা, অর্ডারি প্রোডাক্ট।
জি
গাইস, কিছুক্ষণ আগে কিন্তু একটা অর্ডার অলরেডি চলে গেছে, আমি হয়তো আপনাদের দেখাইতে পারি নাই, আমি আসছি আর ওনারা বের হয়ে গেছে, নাহলে আমি ওটা আপনাকে দেখাইতাম।
হ্যাঁ হ্যাঁ, ওই গাড়ি চলে গেছে অলরেডি।
জি,
আর এটা হচ্ছে 16 ঘর এমবোস মাল।
16 করে অ্যাম্বুশটা, এটা প্লেন না,
জি, এটা না, এটা হলো একটা প্লেন একটা এমবোস, মানে এটা ছাদে দেয় অনেকে, যে একটা প্লেন একটা এমবোস, স্লিপ করার কোনো ভয় নাই।
অ্যাম্বুশ থাকবে। হ্যাঁ হ্যাঁ, স্লিপ করার রিস্ক থাকলো না, খালি পায়ে হাঁটলেও স্লিপ খাবে না, কারণ বৃষ্টিতে অনেক সময় শ্যাওলা জমার একটা রিস্ক থাকে, এটা কমে যাবে।
জি, খালি পায়ে হাঁটলে কোনো ভয় নাই। এটা থিকনেস 1 ইঞ্চি। হ্যাঁ জি, কমে যাবে।
জি,
এটাও আমাদের অর্ডারের মাল। এটা হচ্ছে বসুন্ধরা এমারিয়াল স্টেট।
আচ্ছা আচ্ছা, এমআরএল স্টার্টে যাবে। আচ্ছা
জি, বসুন্ধরা এমারিয়াল স্টেটের মাল। এই যে 36 button black colour, 36 button black colour মাল।
আচ্ছা, ওকে okay, ব্ল্যাক কালারটা, হ্যাঁ, বাটন ডিজাইন, আর এটা হলো ক্যাপসুল ডিজাইন, 81 ক্যাপসুল,
হ্যাঁ, এই যে এগুলো মনে করেন যে জি বাটন ডিজাইন। এটা হচ্ছে 81 ক্যাপসুল, 81 ক্যাপসুল। এটা হচ্ছে 3-4 ডিজাইন।
3-4 ডিজাইন।
হ্যাঁ, এটা হচ্ছে 32 টাকা থেকে শুরু, হ্যাঁ, 60 টাকা পর্যন্ত, 70 টাকা পর্যন্ত, যে যেইভাবে নিবে আমরা ওইভাবে মাল তাদেরকে কিউরিং করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
এটা হচ্ছে I design.
I design, এটা অনেক চওড়া, 2 ইঞ্চি,
জি, এটা I design. এটা হচ্ছে, এটা 2 ইঞ্চি থিকনেস। এটা হলো পার পিস 25 টাকা করে, তিনটা 1 স্কোয়ার ফিট হয়।
পার পিস 25, তিনটা 1 স্কোয়ার ফিট হয়।
জি, আর এটা হচ্ছে রৈতন ডিজাইন, রেড কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে, হ্যাঁ, রৈতন।
রুইতন, এটা 4টা কালার আছে, আমরা দেখাবো ইনশাল্লাহ। জি
হ্যাঁ, এটা হলো 3-4 ডিজাইন। এটাও লাগালে একটা ফুলের মতো হয়।
জি,
হ্যাঁ, এটাও রেট 32 টাকা, 32 টাকা থেকে শুরু।
32 টাকা করে।
জি, 32 টাকা থেকে শুরু।
ভাই আজকে দামগুলা মাশাআল্লাহ রিজনেবল, মানে হাতের নাগালে দিয়েছেন, ভালো লাগলো।
হ্যাঁ, না,
জি,
আর এইটা হচ্ছে চার চোখ ডিজাইন, ডিপ কালার, ডিপ কালার।
চার চোখ, হ্যাঁ, ডিপ কালার।
এটা হচ্ছে মনে করেন যে আমরা ডিপ করি আর কি, ডিপ কালার অনেকে পছন্দ করে, ব্ল্যাক কালার অনেকে আবার নেয় না, ডিপ কালার নেয়, মানে কালারের মনে করে যার যেরকম কালার পছন্দ আমরা ওইভাবে তাকে কালার হিসাবে মাল দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিপ কালার যার যেমন প্রয়োজন রে ভাই। কালার আছে, ইয়েলো কালার আছে, গ্রিন কালার আছে, আপনি যেভাবে চান দিবে, সমস্যা নাই।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে পাথরকুচি, এটা লাইট গ্রে, ওইটা ডিপ গ্রে, এটা লাইট গ্রে।
পাথরকুচি লাইট গ্রে, হ্যাঁ লাইট গ্রে। এই যে পাথরকুচিটা অনেক সুন্দর, এটা সবচেয়ে বেশি ভাইরাল।
হ্যাঁ হ্যাঁ, এটা লাইট গ্রে, এটা লাইট গ্রে।
হ্যাঁ, আর এগুলা কিন্তু বন্ধুরা চারটা মিলে একটা ডিজাইন হয়।
হ্যাঁ, আর এটা হচ্ছে প্লেন বিস্কিট।
জি, প্লেন বিস্কিট, জি,
হ্যাঁ, এটা হচ্ছে 3-4 ডিজাইন।
3 ফুট ডিজাইন।
আচ্ছা, এটা হচ্ছে 16 ঘর ফুল, ওই যে ওই সাইডে দেখাইছি, এখানেও আছে।
জি জি জি, মানে অর্ডারি মাল চলে যাবে।
এগুলো আমাদের অর্ডারের মাল, মাল বানানো আছে, এগুলো চলে যাবে, মনে করেন ডেলিভারি যখন যাবে চলে যাবে।
জি জি,
এই যে এটা হচ্ছে 12 ঘর গ্রে কালার, 12 ঘর এমবোস গ্রে কালার, 3-4 থিকনেস, এটা লাইট গ্রে কালার,
12 গড় এমবোস, মাশাআল্লাহ।
10 bit red colour, 10 bit emboss, এটা হচ্ছে রেড কালার।
10 bit red colour.
এই যে এখানেও দেখেন এমসিবি লোগো দেওয়া আছে আমাদের, আমাদের লোগো ছাড়া কোনো মাল নাই, আমাদের আল্লাহর রহমতে সবকিছু লোগো দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, রেড কালার, এমসিবি লোগো দেওয়া আছে। আচ্ছা আচ্ছা,
এই যে 16 ঘর এমবোস, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
জি, সুন্দর সুন্দর।
অনেকে আছে যে মাল দেখতে চায় যে ভাই আপনাদের মাল স্ট্রং না নরম কিভাবে বুঝবো, তখন আমরা এই যে এইভাবে দেখাই।
হুম
দেখেছেন সাউন্ড দেখেছেন?
হুম,
এই যে দেখেন সাউন্ড দেখেন,
ভাঙার রিস্ক নাই।
ভাঙ্গার কোনো রিস্ক নাই। আর আমরা মাল ডেলিভারি দিলে যদিও গাড়িতে মনে করেন মালের কোনো সমস্যা হয়, এক পিস দুই পিস, আমরা সব সময় 5 পিস বেশি দেই মাল, মাল কখনো আমরা কম দেই না গাড়িতে, মাল আমরা সব সময় বেশি দেই, মালের জন্য কোনো ক্ষতি না হয়, পার্টির জন্য কোনো অভিযোগ করতে না পারে আমাদেরকে।
আচ্ছা আচ্ছা,
এই যে এখানে অনেক ডিজাইন আছে,
এই যে এগুলাও আছে না, এই যে বিস্কিটের তিনটা কালার আপনার সামনে, সরি ক্যাপসুলের তিনটা কালার, বোতামের তিনটা কালার, সবগুলা।
জি ক্যাপসুল আছে, এই যে 8 ব্রিক্স আছে, জি জি জি, এটা ফুলের মতো ডিজাইন হয়েছে, এই যে চারটা মিলে অনেক সুন্দর লাগবে দেখতে।
এই যে এটা আবার যে চারটা মিলে একটা কালার হইলো, ঠিক আছে? দেখেন আপনার চাইলে এভাবে, হ্যাঁ এটা আপনারা যে কোনো দুইটা কালার দিয়ে করলে অনেক সুন্দর লাগবে, বা আপনারা দুই তিন কালারও নিতে পারবেন, সমস্যা নাই।
হ্যাঁ,
এই যে অ্যাম্বোসটা, এই যে দেখেন পাথর কুচি।
আর আমরা কেমিক্যাল ইউজ করি 200 লিটারের ড্রাম, যেটা সবাই ব্যবহার করে না। এই যে কেমিক্যালটা কিছুক্ষণ আগেই আসছে, এই কেমিক্যালটা কিছুক্ষণ আগে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কেমিক্যালের কাজটা কি?
এই কেমিক্যালে মনে করেন যে হার্ডনেস এবং গ্লেজ নিয়ে আসে, গ্লেজ নিয়ে আসে এবং হার্ডনেসটা ঠিক রাখে আর কি।
গ্লেজটা নিয়ে আসে এবং হার্ডনেসটা নিয়ে আসে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে অলরেডি উৎপাদন করা কমপ্লিট, আর এখানে উৎপাদন হচ্ছে নাকি?
জি জি, আর আমরা 7 রিং গোল্ড ইউজ করি, ভালোটা, যেটাতে 95% ক্লিংকার থাকে, 95%।
আচ্ছা, 7 রিং সিমেন্ট গোল্ডটা মানে ভালোটা, ক্লিংকার থাকে, মানে যেটাতে ফ্লাই অ্যাশটা কম থাকে।
হ্যাঁ, ফ্লাই অ্যাশ কম থাকে, 5% থাকে ওইটাই।
জি, ফ্লাই অ্যাশ তো থাকবে কিন্তু কম। জি,
আর এই সাইডে আমরা এই যে মাল বানানো আছে, মালগুলো এই যে 72 ঘন্টা রাখি, এগুলো বানানো হয়েছে, আমরা এগুলো 72 ঘন্টা পরে মনে করেন যে ডিমোল্ড করব।
এগুলো অলরেডি কমপ্লিট নাকি? হ্যাঁ, ডিমোল্ড করবেন। আচ্ছা আচ্ছা, ওকে,
72 ঘন্টা পরে এই মালগুলো 72 ঘন্টা পরে আমরা ডিমোল্ড করব। এই যে আজকে বানাইতেছে এগুলো সব, হ্যাঁ, এই যে এই মালটা ডিমোল্ড করা হয়েছে অলরেডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ডিমোল্ড করা হয়েছে,
আর এই যে এগুলো ডিমোল্ড করেছে, এগুলো মনে করেন এখান থেকে কিছুক্ষণ পরে নিয়ে স্ট্রাইক করবে ওই সাইডে।
স্টক করবে।
হ্যাঁ, না না, গ্রে কালার আর হলুদ কালার রোদে শুকানো হয়, লাল কালার রোদে শুকানো হয় না।
আচ্ছা, এগুলো তো রোদেও শুকানো হয় না? আচ্ছা আচ্ছা, বাকিগুলো করা লাগে না।
না না, এই যে গ্রে মাল বানানোর পরে মনে করেন যে পলিথিন দিয়ে হ্যাঁ রাখা হয় কিউরিং করার জন্য, কিউরিং এর জন্য রাখা হয়।
আচ্ছা, লাগে না। এভাবে মানে মোল্ডিং করে এভাবে রেখে দেন কিউরিং এর জন্য। আচ্ছা, ওকে।
আর আমরা এই যে সাধারণত সবাই এই পাথর ব্যবহার করে না, এই যে এলসি পাথর, এলসি পাথর মোজাইক যেটা অনেকে বলে, এই যে এই এলসি পাথর ব্যবহার করি ভালো মানেরটা।
মোজাইক, মোজাইক, হ্যাঁ হ্যাঁ, ভালো মানেরটা। আচ্ছা আচ্ছা,
তারপরে ওই যে মোটা বালি ব্যবহার করি, জি এটা হলো মোটা বালি, এই যে এই মোটা বালিটা আমরা ব্যবহার করি।
এই যে বালি এটা ব্যবহার করছেন। হুম, আচ্ছা আচ্ছা, পাথর, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটা তো পাথরের এই যে গুঁড়া আছে দেখেন, ছোট ছোট পাথরের গুঁড়া আছে, ওই পাথরের পাশাপাশি এই যে এই পাথরও ব্যবহার করি।
এটাও ব্যবহার করেন।
এই যে এটাও একটা পাথর, পাইল ভাঙ্গা পাথর বলে, এইটাও আমরা ব্যবহার করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি।
মানে
গাইস, এই পাথরটা দিলেন ধরুন যে রেটটা পড়বে, আপনি যদি মোজাইক দিলেন একটু চেঞ্জ তো অবশ্যই হবে।
তা তো অবশ্যই ওইটা দিয়ে একটু রেট বেশি পড়বে।
এই জিনিসটা বোঝানোর জন্য আজকে আমরা সরাসরি কাঁচামালটা আপনাকে দেখায় দিলাম যে আপনি কি চাচ্ছেন।
হ্যাঁ, কি চাচ্ছেন?
কি বড় ভাই?
জি, এই যে এটা হচ্ছে আমাদের মিক্সচার মেশিন।
আচ্ছা, জি
এইখানে বালি, পাথর, রং, কেমিক্যাল, সিমেন্ট দিয়ে মাল মিক্সচার করা হয়।
জি,
মিক্সচার করার পরে পরবর্তী স্টেপ হচ্ছে এইখানে মাল মনে করেন যে ঢালা হয়, তারপরে এইখান থেকে ডাইসের মধ্যে মনে করেন মাল ইয়ে করে এই যে ভাইব্রেটার করা হয়।
ঢালা হয়, ভাইব্রেটর হয় কি গ্যাপটা ফিল আপের জন্য, মানে বাবল যেন না থাকে,
জি, ব্যাপটা জি বাবল যেন না থাকে এবং মনে করেন যে থিকনেসটা অ্যাকুরেট আসে।
অ্যাকুরেট আসবে,
ভাইব্রেটার করার পরে তারপরে আমরা ওইখানে মাল স্ট্রাইক করে, জি মাল ওইখানে স্ট্রাইক করে দেই।
তারপর এভাবে স্ট্রোক করা হয়। আচ্ছা,
এই যে আমরা প্রতিটি ডাইস মনে করেন যে ওয়াশ করার পরে মনে করেন যে মাল বানাই। এই যে ডাইস মনে করেন যে আমরা হাউস আছে, বড় হাউস আছে, হাউসে মনে করেন যে সুন্দর করে ভিজায় রাখার পরে ওয়াশ করা হয়, যেন আমাদের মালের কোনো কোনাকানি না ধরে, মালের মনে করেন যে সাইড ফিনিশিংটা যেন ভালো আসে, সাইড ফিনিশিংটা যেন অনেক সুন্দর আসে।
এভাবে ভিজায় রাখা হয়, তারপরে ওয়াশ করা হয়। হ্যাঁ, মানে ফিনিশিং যেন পারফেক্ট আসে।
এটা দেখার জন্য অনেকে মনে করেন যে মাল বানায়, দেখা গেল সাইড ফিনিশিং ভালো আসেনি, কিন্তু আমাদের ওইটা না, আমাদের মনে করেন যে সাইড ফিনিশিং ভালো আসা লাগবে, প্রত্যেকটা কোয়ালিটি, মালের কোয়ালিটি, সাইড ফিনিশিং সব কিছু একুরেট হওয়া লাগবে।
না না না, প্রত্যেকটা কোয়ালিটি পারফেক্ট হতে হবে।
আমরা ওইভাবে মালগুলো বানাই। আমরা এই যে এই জায়গাটায় মাল শুকাই, মাল শুকানোর পরে মাল ডিমোল্ড করার পরে রোদে শুকায় গেলে আমরা বিভিন্ন জায়গায় স্ট্রাইক করি, ভিতরে স্ট্রাইক করি, বাইরে স্ট্রাইক করি।
আচ্ছা আচ্ছা,
আর এইভাবেই মনে করেন যে গেরে মালটার গ্লেজ সুন্দর আসে। আর আমাদের কারখানাটা আপনারা দেখতে পারেন, এই যে কারখানাটা অনেক বড়, এরকম কারখানা আশা করা যায় tiles কারখানা জগতে tiles কারখানা নাই এইরকম এত বড়, হ্যাঁ এত বড় জায়গা কারো নাই।
অনেক বড়, মানে বিশেষ করে পার্কিং টাইলসের অনেক বড়।
আর আপনারা যারা মাল নিতে ইচ্ছুক সরাসরি আমাদের কারখানায় চলে আসবেন, আসার পরে মাল দেখেন, মালের কোয়ালিটি দেখেন, দেখার পরে আপনারা যেইভাবে বলবেন আমরা সেইভাবে মাল তৈরি করে দিব। আর আমাদের আসার ঠিকানা হইতেছে, আরেকবার বলতেছি, যারা মিরপুর 1 নাম্বার দিয়ে আসবেন, বেড়িবাঁধ দিয়ে বিরুলিয়া ব্রিজ আসবেন, উত্তরা থেকে যারা আসবেন পঞ্চবটি আসার পরে বিরুলিয়া ব্রিজ আসার পরে একটি অটো নিয়ে চলে আসবেন, কাকাবো হাই স্কুলের মাঠ আছে, সেইখানে আসার পরে বললেই হবে মদিনা কংক্রিট ব্লক অ্যান্ড টাইলসে যাব।
আশা করি চলে আসবেন আপনারা।
নিয়ে আসবে। আচ্ছা বড় ভাই, ধরুন আমার অনেক দর্শক বন্ধুরা আছে যারা প্রবাসে থাকে, হয়তো সে ওখান থেকে টাকা পাঠাচ্ছে, গ্রামে তার ভাই বাবা মা বাড়ি বানাচ্ছে, তারা তো ধরুন বয়স্ক, আসতে পারবে না, ভিডিও কলে দেখে কি আপনার কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবে?
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আমরা দেখা গেল যে তারা কল দিলে আমরা মাল যদি দেখা গেল উনি প্রবাসে আছে, উনার আরও ভাই ব্রাদার আছে, আত্মীয় স্বজন আছে, যদি স্যাম্পল দেখতে চায় লোকেশন দিবে, আমরা সেখানে চলে যাব স্যাম্পল নিয়ে। স্যাম্পল দেখলো, ডিজাইন পছন্দ করলো, আমরা ওইভাবে মাল তৈরি করে সাইডে পৌঁছাই দিব। আমাদের মাল মনে করেন যে শুধু ঢাকা শহরে না, ঢাকার বাইরেও আমরা মাল ডেলিভারি করে থাকি। যে যেখান থেকে পারে অর্ডার দিবে, মাল আল্লাহর রহমতে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, আরেকটা লাস্ট প্রশ্ন ছিল ভিডিও শেষ করার পূর্বে, সেটা হলো যে ধরলেন অনেকে তো ভয় পায় অনলাইনে অ্যাডভান্স করতে, এখন প্রোডাক্ট হাতে পেয়ে তারপর কি পেমেন্ট করার সুযোগ আছে?
জি জি হ্যাঁ, অনেকে আছে, হ্যাঁ অনেকে আছে, দেখা গেল যে আমরা মনে করেন যে মার্কেটিং করি, আমরা অর্ডার নেই, অ্যাডভান্স চেক দেয়, অনেকে নগদ ক্যাশ দেয়। দেখা গেল যে 50% টাকা দেয়, 50% মাল ডেলিভারির পরে টাকা দেয়।
সব ব্যবস্থা আছে,
সব ব্যবস্থা আছে, আপনারা যেভাবে নিতে পারেন। দেখা গেল অনেকে আছে অর্ডার দেওয়ার পরে আমার 5000 অর্ডার, 5000 মাল ডেলিভারি করার পরে পেমেন্ট, আমরা তাও দেই। দেখা গেল আবার একবার মাল নেওয়ার পরে বিশ্বস্ত যদি অর্জন করতে পারি আমরা, অবশ্যই উনি নিজে থেকে আমাকে অ্যাডভান্স করে যে হ্যাঁ, ডেভেলপার কোম্পানিগুলো এইভাবে আমাদেরকে অ্যাডভান্স করে।
আবার দিবে।
আর আমরা অনেক ভালো ভালো কোম্পানিতে মাল বিক্রয় করি আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
যদি কোনো পার্টি দেখতে চায়, ক্লায়েন্ট লিস্ট দেখতে চায়, আসার পরে আমরা সব কিছু তাদেরকে দেখাতে পারবো যে আমরা কোন কোন কোম্পানির কাছে মাল বিক্রয় করি এবং কাদেরকে মাল দিই।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
জি
সো দর্শক বন্ধুরা, আমরা ভিডিওটি এখানে শেষ করছি। আর যদি কোনো ভুল ত্রুটি হয় নিজ গুণে ক্ষমা করে দিবেন।
জি,
নেক্সট টাইম আবার নতুন কালেকশন, নতুন ডিজাইন নিয়ে কিন্তু আমরা ইনশাআল্লাহ চলে আসবো আপনাদের মাঝখানে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।
আমাদের পার্কিং টাইলসের ডিজাইন আছে 36টা, এটা দর্শক বন্ধুদের বলা হয়নি, আরেকবার বলে দিলাম, আমাদের পার্কিং টাইলসের ডিজাইন আছে 36টা।
36টা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর ব্লক কতগুলো আছে
ব্লক আছে, মনে করেন যে ইউনিপেপার আছে, হলো ব্লক আছে, সলিড ব্রিক্স আছে, এগুলো সব ডিজাইন আছে।
এটা নিয়ে ইনশাআল্লাহ নেক্সট টাইম একটা ভিডিও নিয়ে আসবো।
এটা নেক্সটে আসবে, একদিনে তো আর সম্ভব না সবগুলো দেখানো, এই জন্য আজকে শুধু পেভমেন্ট tiles, parking tiles যেটা বলি আমরা, এটা দেখালাম।
না না না, ঠিক আছে, জি আচ্ছা।
আসার
সো দর্শক বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জি।